হ্যালো গাইস, দেখো চলে আসছি বাংলাদেশ বর্ডার। এই পাশে বাংলাদেশ, এই পাশে INDIA। এই যে সামনে বর্ডার দেখতে পাচ্ছ, এই যে রাস্তা। আমি আর দাদা ঘুরতে আসছি, পিছনে দাদা আছে, আমি গাড়ি চালাচ্ছি, এক হাতে এক হাতে মোবাইল ধরছি। সামনে বাংলাদেশের বর্ডার, এটা রাস্তা, এই পাশে INDIA, এই পাশে বাংলাদেশ। আরে ভালো video হয়। বাংলাদেশ বর্ডার। হ্যালো গাইস, চলে আসছি বাংলাদেশ বর্ডার ঘুরতে। এই যে পিছনে বাংলাদেশ, এই পাশে INDIA, আর আমি গাড়ি চালাচ্ছি। হ্যালো গাইস, চলে আসছি বর্ডার থেকে, এখন বাড়ি যাচ্ছি। এই রাস্তাতে চারিদিকে বাগান, এদিকে বাগান, রাস্তাটাতে ফাঁকা রাস্তা, শুনশান জায়গা। আমি আর রামদা যাচ্ছি ঘুরতে। এই যে রামদা পিছনে বসে আছে। আমি বাইক চালাচ্ছি, এক হাতে, একদিকে মোবাইল ধরছি। রাস্তাটা একবার ভিউটা দেখো তোমরা, চারিদিকে খালি হারিয়ালি। টার্নিংটা নিতে পারলাম না, রামদা এক হাতে মোবাইল এক হাতে দিতে, ওর জন্য টার্নিংটা পুরো নিতে পারলাম, নাহলে দেখা দিতাম তোমাদেরকে। সামনে যে আরো video আরো দেখাচ্ছে অনেক কিছু। আমার বাল ছিঁড়ে দিবে। হ্যালো গাইস, দেখো যাচ্ছি আমরা বাড়ি। চারিদিকে পুরো হারিয়ালি, চারিদিকে জঙ্গল, ফরেস্টের ভিতরে ঢুকছি, ফরেস্ট, ফরেস্ট। এই যে আমার গাড়ি। পুরা মাঠ। আইনি মিনাকে।